হ্যালো বন্ধুরা, গুড নুন। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো ও সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর আরও একটা নতুন দিনে নতুন পর্বে তোমাদের অনেক স্বাগত জানাই। তো আজকে দুপুর থেকে আমি ব্লগটা শুরু করছি, কারণ আমি আমসত্ত্ব দেবো। তো সকালে মনে হচ্ছিল যে রোদ্দুর হবে না, তো এখন দুপুর হয়ে গেছে, তো দেখছি বেশ রোদ্দুর হয়েছে, সেই জন্য আমি আমসত্ত্বটা দিয়ে দেবো। ওই জন্য দুপুর থেকে ব্লগটা শুরু করছি। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো চলো দেখতে থাকো।
দেখো আমার মা আম ছুলতে বসে গেছে, ওই যে আম ছুলছে, আম সত্ত্ব দেবে সেই জন্য। দেখো কি সুন্দর লাল আমগুলো।
আর এই আমটা দেখো কি সুন্দর কালার, একদম রাঙাবো। এটার নাম গোলাপ খাস। খেতেও যেমন সুন্দর তেমনি এর কালারটা ও তেমনই সুন্দর।
দেখো কি সুন্দর লাল, একদম লাল হলুদ একসঙ্গে মিক্স।
এই আমগুলো সব একইভাবে ছুলে নেব। ছুলে নিয়ে তারপরে একটা ডেকচি থেকে এভাবে চটকে আটিগুলো বার করে নেব। দেখো গরম লাগছে, এদিকে ফ্যান ছেড়ে দিয়েছি, ফ্যান ছেড়ে দিয়ে এই কাজটা করছি, বসা যাচ্ছে না গরমে। আবার এদিকে রোদ্দুরের তাপ আছে, কিন্তু রোদ্দুর কম, রোদ্দুর কখনো ছায়া কখনো রোদ্দুর। তো এবার আমি এই আমগুলো এভাবে চটকে নেব, চটকে শাঁসগুলো বার করে নিয়ে আটিগুলো আলাদা করে আটিগুলো ফেলে দেবো। তো তারপরে এটা আমি কড়াইতে করে জ্বালাবো, তো জ্বালিয়ে রোদ্দুরে দেবো শুকাতে। তো চলো আগে চটকে বার করে নিই শাঁসগুলো। রোদ্দুর মাঝে মাঝে হচ্ছে, আবার মাঝে মাঝে মানে এ হয়ে যাচ্ছে, ছায়া ছায়া হচ্ছে। তো বেশ গরম লাগছে। দেখো আমি ফ্যান চালিয়ে বসে গেছি, এই যে ফ্যান চলছে। তো শাঁসগুলো বার করে নেবো।
আমার মা আম সত্ত্ব দেবে বলে জাল দিতে বসেছে, আর ওই দেখো উনুনের উপরে কড়াই বসিয়েছে। ওই যে
এই যে দেখো এক ডেকসি বাটি হয়েছে এই যে। তো এইগুলো এবার আমি কড়াইতে ঢেলে দেবো, জাল জ্বেলে দিয়েছি। এগুলো শুকিয়ে মানে জাল দিতে দিতে এইভাবে এক ইসে নাড়তে হবে। তো নাড়া বন্ধ করলে তলায় লেগে যাবে কড়াইয়ে। তো বসে বসে জাল দিতে হবে আর এভাবে নাড়তে হবে, নেড়ে নেড়ে একদম শুকিয়ে ফেলবো। তো তারপরে আমি রোদ্দুরে মেলে দেবো। তো চলো এরকম জালটা দিয়ে নিই আমটা। এই যে অনেক ঝোল রয়েছে, এগুলো সব শুকিয়ে যাবে, অল্প একটু হয়ে যাবে আমগুলো। তো এইভাবে দিলে আম সত্ত্বটা সুন্দর থাকে, নষ্ট হয় না, অনেক দিন রাখা যায়। রেখে মাঝে মাঝে রোদ্দুর দিলে বেশ ভালোই থাকে, অনেক দিন ধরে খাওয়া যায়। তো তোমরাও চাইলে এভাবে দেবে।
তো দেখো বন্ধুরা, আমার এক কড়া আম ছিল, সেগুলো জ্বালিয়ে শুকিয়ে ওই যে দেখো অল্প একটু হয়ে গেছে। তো অনেকটা ঝোল ছিল, এক কড়া হয়ে গেছিলো, সেগুলো জ্বালাতে গিয়ে আমার অনেকটা টাইম লেগে গেল। দেখো ফুটছে কেমন। তো এটা এবার নামানোর সময় হয়ে এসেছে। ওই যে দেখো ফুটছে, ওইটা লাফিয়ে লাফিয়ে হাতে টাতে লাগছে, খুব জ্বালা করছে। তো এইভাবে জাল দিয়ে আমসত্ত্ব শুকালে খুব ভালো হয়, অনেক দিন থাকে। তো দেখো এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব, তারপরে আমি রোদ্দুরে শুকানোর জন্য দিয়ে দেব। তো চলো এটা নামিয়ে ঠান্ডা করে নিই।
আমার মা আমসত্ত্ব মেলতে দিচ্ছে রোদ্দুরে।
এই যে সেই আমগুলো এই যে জ্বালিয়ে অল্প হয়ে গেছে, এবার এটাকে আমি ঠান্ডা করে নিয়েছি। নিয়ে এই যে বস্তা নিয়েছি, বস্তা কুলো বা থালা সব কিছুতে দেওয়াতে আমি বস্তার উপরে দিয়ে দেবো। তো বস্তাটা আমি প্রথমে ধুয়ে শুকিয়ে নিয়েছি, এর উপরে আমি তেল দিয়ে দেবো। ভালো করে বস্তার উপরে আমি তেল মাখিয়ে নেব। তেলটা মাখালে এই বস্তা থেকে আমসত্ত্বটা শুকানোর পরে তুলতে সুবিধা হবে, তাড়াতাড়ি উঠে যাবে, বস্তার থেকে তাড়াতাড়ি উঠে যাবে। তো দেখো আমি তেলটা মাখিয়ে নিলাম। এবার আমি কড়ার থেকে এর মধ্যে দিয়ে দেবো। এই যে বস্তার উপরে ঢেলে দিয়েছি। এবার সমস্ত বস্তার উপরটা আমি এরকম হালকা করে দিয়ে দেবো। হালকা করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আমসত্ত্ব রোদ্দুরের প্রয়োজন। আমি বস্তার উপর দিলাম, এটা তো রোদ্দুর ছাড়া অন্য কোনোভাবে শুকানো যাবে না, কিন্তু থালা বা ফুলের উপরে দিলে রান্নার পরে উনুনের উপরে হালকা আঁচ যখন থাকবে তখন দিলে শুকিয়ে যায়, কিন্তু এটা উনুনের উপরে দেওয়া যাবে না, কারণ বস্তা তো বস্তা গলে যাবে। তো ওই জন্য আমি একটু হালকা করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় বস্তার উপর থেকে।
আমি কিন্তু এতে চিনি দিইনি, পুরো একদম গাছ পাকা আম, মিষ্টি, সব হিমসাগর আম, এতে আমার চিনি দেওয়া লাগেনি। টক আম হলে চিনি দিতে হতো। তো এইভাবে আমি সুন্দর করে একদম প্লেন করে নেব, তারপরে এখানে রোদ্দুরে দিয়ে যাব। আমসত্ত্বটা এই যে দেখো, ওড়না দিয়ে ঢেকে সাইডে ইট দিয়ে চাপা দিয়েছিলাম, নাইলে পাখি কাঠবিড়ালি সব এসে খেয়ে নেবে, আর তখন খেতে ইচ্ছা হবে না। এই যে দেখো, হালকা করে দিছিলাম বলে এই যে দেখো একদম বস্তার গায়ে লেপে গেছে আর শুকিয়ে গেছে। কি সুন্দর হয়েছে। হালকা করে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে, নষ্ট হবে না। পুরো করে দিলে বৃষ্টি আসলে দু একদিন যদি বৃষ্টি হয় রোদ্দুর না পায় উপরে ভেগনু ধরে পুরো নষ্ট হয়ে যাবে, সেই জন্য তো এটা তুলে নেব। পরে যদি আর একটু রোদ্দুর দিতে হয় তো পরে দেবো, বস্তার থেকে তুলে নেব পরে বসে বসে। তো চলো সব দিক দিয়েই তো দেখো মেঘ একদম পুরো জমে কালো হয়ে গেছে সব, ওই কোনাটার বেশি। চলো এক্ষুনি আমসত্ত্বটা তুলে নেব, নিয়ে ওইদিকে আর একটা রয়েছে, ওটা আমার ভাসুরদের, তো আমারটা তুলে নিই। নিচে নামবো, এক্ষুনি বৃষ্টি এসে যাবে এরকমই মনে হচ্ছে। আজকেও আমাদের এখানে কারেন্ট নেই, তো আমাদের স্প্রে মেশিনের বাল্বটা জ্বালিয়ে নেওয়া হয়েছে। ও একটা জানো তো আমাদের বেশ সুবিধা, এখানে কারেন্ট না থাকলেই আমাদের বাড়িতেও এটা জ্বালিয়ে নিই। তো আজকে তো আমাদের এখানে মানে সন্ধ্যার আগেই মেঘ হয়ে প্রচণ্ড মেঘ হয়েছিল, তারপরেই দমকা হাওয়া বৃষ্টি, তার থেকে কারেন্ট নেই, তো এখনও কারেন্ট আসেনি। তো আমাদের এখানে একটু হাওয়া বইলেই, একটু হাওয়া হলেই কারেন্ট অফ হয়ে যায়, মানে ছুতো আর কি এরকম পেলেই কারেন্ট অফ। তো আজকে তো একটুর থেকে একটু বেশি হাওয়া হয়েছিল, দমকা হাওয়া বইছিল, তার সঙ্গে বৃষ্টিও হলো, তো সেই জন্য তো কারেন্ট থাকবেই না, এটা জানি, এটা আশাও করিনি যে কারেন্ট থাকবে। আমাদের এখানে অল্প একটুতেই কারেন্ট অফ করে দেয়, তো সেটা এক দুদিনের জন্য দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আসে না। যে ঝড় বৃষ্টি হচ্ছে কিছুক্ষণের জন্য কারেন্ট অফ করি, আধা ঘন্টা এক ঘন্টা তারপরেই আসবে, এটা কখনোই হয় না। তো আমাদের খুবই অসুবিধা হয়, তো আমাদের এইটা অনেকটাই আমাদেরকে হেল্প করে। তো এই যে দেখো আমার মেয়ে ঠান্ডা ঠান্ডা হয়েছিল ঝড় বৃষ্টির জন্য, তো ঘুমিয়ে পড়েছিল, ওকে ডেকে নিয়ে এসেছি খাওয়ানোর জন্য। তো দেখো টেবিলে আবার ঘুমিয়ে পড়ছে, ডাকছি তো আমার বকা দিচ্ছে, তো ওকে খাওয়াতে হবে, আমরা কেউ এখনও ভাত খাইনি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি।
দেখা হবে পরের ভিডিওতে। Tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকেও আমাদের এখানে কারেন্ট নেই, তো আমাদের স্প্রে মেশিনের বাল্বটা জ্বালিয়ে নেওয়া হয়েছে। ও একটা জানো তো আমাদের বেশ সুবিধা, এখানে কারেন্ট না থাকলেই আমাদের বাড়িতেও এটা জ্বালিয়ে নিই। তো আজকে তো আমাদের এখানে মানে সন্ধ্যার আগেই মেঘ হয়ে প্রচণ্ড মেঘ হয়েছিল, তারপরেই দমকা হাওয়া, বৃষ্টি, তার থেকে কারেন্ট নেই। তো এখনও কারেন্ট আসেনি। তো আমাদের এখানে একটু হাওয়া বইলেই, একটু হাওয়া হলেই কারেন্ট অফ হয়ে যায়, মানে ছুতো আর কি, এরকম পেলেই কারেন্ট অফ। তো আজকে তো একটুর থেকে একটু বেশি হাওয়া হয়েছিল, দমকা হাওয়া বইছিল, তার সঙ্গে বৃষ্টিও হলো। তো সেই জন্য তো কারেন্ট থাকবেই না, এটা জানি, এটা আশাও করিনি যে কারেন্ট থাকবে। আমাদের এখানে অল্প একটুতেই কারেন্ট অফ করে দেয়, তো সেটা এক দুদিনের জন্য দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে আসে না। যে ঝড় বৃষ্টি হচ্ছে কিছুক্ষণের জন্য কারেন্ট অফ করি, আধা ঘন্টা এক ঘন্টা তারপরেই আসবে, এটা কখনোই হয় না। তো আমাদের খুবই অসুবিধা হয়, তো আমাদের এটা অনেকটাই আমাদেরকে হেল্প করে। তো এই যে দেখো আমার মেয়ে ঠান্ডা ঠান্ডা হয়েছিল ঝড় বৃষ্টির জন্য, তো ঘুমিয়ে পড়েছিল, ওকে ডেকে নিয়ে এসেছি খাওয়ানোর জন্য। তো দেখো টেবিলে আবার ঘুমিয়ে পড়ছে, ডাকছি তো আমার বকা দিচ্ছে, তো ওকে খাওয়াতে হবে। আমরা কেউ এখনও ভাত খাইনি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। Tata, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।